প্রিয় দর্শক, মহরমের দশ তারিখের দিনের সওয়াব ও মর্যাদা জানলে আপনি অবাক হবেন।
ভিডিওটা শুরু করার আগে ইসলামকে ভালোবেসে থাকলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মহরমের দশ তারিখের দিনে রোজা রাখবে, আল্লাহ পাক তাকে এক নয় দুই নয় দশ হাজার হজ ও দশ হাজার উমরা পালনকারী, এমনকি আল্লাহর রাস্তায় নিহত দশ হাজার শহীদের সমান সওয়াব দান করবেন। আল্লাহর হাবিব আরো বলেন, এই দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা তাকে দশ হাজার ফেরেশতার আমলের সওয়াব দান করবেন। রেওয়ায়াতে আরো এসেছে, এই দিনে কোনো এতিম সন্তানের মাথায় হাত রাখলে বা বোলালে আল্লাহ তাআলা এতিমের প্রত্যেকটি চুলের বিনিময়ে তার মান সম্মান বৃদ্ধি করে দিবেন। বর্ণনায় আরো এসেছে, যে ব্যক্তি এই দিনে কোনো মুমিনকে ইফতার করাবে, সে যেন উম্মতে মুহাম্মদের সমস্ত লোককে ইফতার করালো। এই দিনের এত মর্যাদার কারণ হলো, হযরত আদম, হযরত হাওয়া, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই দিনেই আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন। হযরত আদমকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল, হযরত ইব্রাহিমকে এই দিনেই আগুন থেকে রক্ষা করা হয়েছিল, হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে মুক্তি দেওয়া হয়েছিল। এই দিনেই কিয়ামত সংঘটিত হবে।